আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম স্কার্টের ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা করা হচ্ছে একটা ১০ বছরের বেবির জন্য স্কার্ট বানাতে কতটুকু কাপড় লাগবে এবং আগের ভিডিওতে যেগুলো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এই ভিডিওতে চেষ্টা করব আরও ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমি যার জন্য হচ্ছে স্কার্টটা তৈরি করব তার হচ্ছে লম্বার মাপ ৩২ ইঞ্চি। তো এখানে ৩২ ইঞ্চি আমি বেক্সি বয়েলের কাপড়ের বহর থাকে হচ্ছে ৩৬ ইঞ্চি। তো এটাকে যদি চারটা পার্টে আমি তৈরি করি তাহলে দেখা যাবে আমার স্কার্টটা পাঁচটা পার্টে তৈরি করেছিলাম, আর এই স্কার্টটা তৈরি করব হচ্ছে চারটা পার্টে। চারটা পার্টে যদি আমি তৈরি করি তাহলে দেখা যাবে আমাদের এক একটা পার্টে যেহেতু ৯ ইঞ্চি পরিমাণ থাকে, এটা আমি ডিটেলসে আগের ভিডিওতে দিয়েছি, এখানে একটু শর্টকাট আমি মুখে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে লম্বালম্বিভাবে আমরা ভাঁজ দেব, লম্বালম্বিভাবে ভাঁজ দিয়ে তারপর হচ্ছে কেটে নিব। তো ৯ ইঞ্চি পরিমাণ থাকবে এক একটা পার্টে। তো যেহেতু আমার ওর হচ্ছে ৩২ ইঞ্চি, তো ৯ ইঞ্চি পরিমাণ করে আমরা চারটা ভাগে ভাগ করে নিব এখানে। তারপরে হচ্ছে আমরা সেলাই করলে ১ ইঞ্চি পরিমাণ চলে যাবে, ৮ ইঞ্চি পরিমাণ থাকবে। তো ৪ ৮ ৩২, তো আমাদের হয়ে যাবে লম্বার মাপ। এভাবে আমাদের যে থানের যে বাঁশটা থাকে সেই বাঁশ অনুযায়ী মাঝখানে একটা পাট কেটে নিব, আর একটা বাঁশ দিয়ে আরেকটা পাট কেটে নিব। এই আমাদের মোট চারটা পাট ৯ ইঞ্চি পরিমাণ থাকবে। তো এটাকে প্রথমে আমরা যে নিচের পাটটা, এখানে আমি ৩ গজ যেহেতু কাপড় নিয়েছি, তো ৩ গজের সাথে আমার আগের পাটে কিছু অংশ ছিল সেখানে সেটার সাথে আরও ৫০ ইঞ্চি আমি যোগ করে দিয়েছি। তো ৫০ ইঞ্চি যোগ করে দেওয়ার পরে হচ্ছে আমার এটা সেলাই করে নিব। সেলাই করে তারপরে হচ্ছে নিচের যে পাটটা সেটাকে ব্লক করে নিব। ব্লক প্রিন্টের জন্য আমার আরেকটা ভিডিও দেওয়া আছে হোয়াইট পেস্ট আমরা কিভাবে তৈরি করব, আর সেটা দেখে আপনারা ব্লকটা করে নিতে পারেন।
যাব। তো
আর এখানে হচ্ছে আমি নিচের যে পায়ের অংশটা সেটা এভাবে ব্লক করব, আর উপরে হচ্ছে আমরা ওই ছিটা দিব ফুলের। আর নিচে যে পাইটটা আমি তৈরি করলাম জোড়া দিয়ে আর একটু লম্বা করে নিলাম, সেটাকে এখন কুচি কুচি দিয়ে পোড়া সম্পূর্ণটা কুচি দিয়ে নিব। কুচি দিয়ে তারপর হচ্ছে আমরা মেপে নিব। যে আগের ভিডিওতে এই জিনিসটা আমি দেখাইনি, এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটাকে কি করব, যেহেতু একটু লম্বা সেই জন্য চারটা পার্টে ভাঁজ করে নিলাম। তারপরে এখন মেপে দেখাচ্ছি এটা কত ইঞ্চি পরিমাণ আসে কুচি দেওয়ার পর। তো এটা আসে ২০ ইঞ্চি। তো এটা চার পার্টে যদি আমি করি তাহলে হচ্ছে টোটাল ৮০ ইঞ্চি। এখন ওপরে যে পার্টটা আমি জয়েন করব সেই পার্টটা ৮০ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নেব একদম সমান করে। আর আমাদের চওড়া তো সেখানে ৯ ইঞ্চি থাকবেই, সেলাইয়ের জন্য ১ ইঞ্চি চলে যাবে।
এই যে আমরা সেলাইটা কিভাবে করব একটু দেখি। তো একটা পার্ট যদি আমরা যে পার্টগুলো প্রিন্ট করব সেই পার্টগুলো যদি উপরের অংশে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আমার দুইটা পার্ট উল্টিয়ে একসাথে তারপরে সেলাই করতে হবে। এখন আমি এই পার্টটাকে যে উপরের যে সামনের পার্টটা, এই পার্টটাকে নিচে রাখবো, নিচে রেখে তারপরে কুচির পার্টটা এটার উপরে রাখবো, কুচির পার্টটাকে উল্টিয়ে এটার উপরে রাখবো। তারপরে জয়েন দিয়ে উপরের অংশটা আবার কুচি দিব। কুচি দিলে আমাদের এভাবে জয়েন করবো। আমরা একটু সরাসরি দেখি কিভাবে সেলাইটা করেছি, তাহলে আর একটু ক্লিয়ার হয়ে যাবে। এই যে এই পার্টটাকে এভাবে রাখবো, তারপরে হচ্ছে এটার উপরে নিচের যে কুচিওয়ালা পাইটটা থাকবে সেই পাইটটাকে উপরে রাখবো উল্টিয়ে রেখে তারপরে সোজা সেলাই করে দিব একদম নিচ পর্যন্ত। তো এটাকে এভাবে সেলাই করার পর এটাকে উল্টিয়ে দিলে এই যে দুইটা পার্ট সামনের দিকে চলে আসবে। তারপর হচ্ছে এটা সেলাই করার পর সোজা সেলাই করব এখন দুইটা সেলাই। আর আগে যে কুচি সেলাইটা দিলাম সেই সেলাইটার যেন বাইরে বের হয়ে না থাকে, আমরা কুচি সেলাইটা ভিতরে রেখে বাইরের অংশে সেলাই করব।
এখন আমরা উপরের পাটটাকে সুন্দর করে সোজাভাবে সেলাই করে নেব এখানে।
তা না হলে আমাদের যদি উল্টিয়ে দেই তখন সেলাইটা দেখা যাবে উপর থেকে।
আর হচ্ছে আমি এখানে আরেকটা কাজ করেছি, নিচের যে পাটটা সেটার কিন্তু সাইডটা সেলাই করিনি, আপনারা এটা আগেই সেলাই করে নেবেন।
তো সেই জন্য আমরা এইভাবে সেলাইটা করব। তো এভাবে সেলাইটা হওয়ার পর আমরা তো এই যে বাড়তি যে অংশটা এটা কেটে নিব।
এটা এই যে আমার শেষ হয়ে গেল পুরো পাটটা।
আমরা চাইলে একবারে কাটতে পারি, আবার চাইলে সেলাই করার পরও কাটতে পারি।
এখন হচ্ছে আমি নিচের যে পাটটা এটাকে কেটে এই পাটটাকে সেলাই করে নেব। একটা চিকন বাঁশ দিয়ে আপনারা এটা সেলাই করে নেবেন।
আর নিচের যে অংশটা সেটা আমি আগেই সেলাই করে নেওয়ার দরকার ছিল, আমার পায়ের যে নিচের কাটা অংশটা সেটা আমার মনে ছিল না, তো পরে সেলাই করে নিচ্ছি, আপনারা আগেই সেলাই করে নেবেন আর পরেও সেলাই করতে পারেন চাইলে।
আর ওই পাটটাকে সেলাই করার আগেই আপনারা সেলাই করে নেবেন, আমার এটা খেয়াল ছিল না, সেজন্য পরে সেলাই করেছি। এখন উপরের যে পার্টটা আছে এখন আমরা সেটাকে কি করব, সেলাই করে নেব, কুচি দিয়ে নেব।
এখন হচ্ছে আমি দেখি এটা কীরকম আসলো। এই যে এরকম আমি যখন উপরের পার্টটা নিচের সাথে জয়েন করলাম তখন এরকম আসলো।
তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিই যে এটা কীরকম হয়েছে এবং কোন পার্টটা আমরা সেলাই করব। এই যে আমরা 80 ইঞ্চি পরিমাণ যে পার্টটা এটার সাথে জয়েন করেছি, এখন এটাকে উপরের যে অংশটা আছে সেটাকে আমরা সুন্দর করে কুচি দিয়ে নিব।
এখন উপরের যে অংশটা সমান সোজা অংশটা সেটাকে আবার সেলাই করে নিব। এভাবে সেলাই করার পর হচ্ছে আমি তারপরে আবার মেপে নিব, মেপে যতটুকু আসবে এতটুকু পরিমাণ আমরা এটার সাথে আরেকটা পার্ট জয়েন করব।
নিচে যেরকমভাবে কুচি দিয়েছিলাম সেমভাবে আমরা কুচি দিব। কুচি দিয়ে তারপরে হচ্ছে আমরা আবারও মেপে নিব যে কত ইঞ্চি পরিমাণ হয়।
তো এখন হচ্ছে আমরা সেলাই করে নিচ্ছি।
তারপরে ওই পার্টটার সাথে আবারও একই রকমভাবে আমরা আরেকটা পার্ট সমান করে কেটে নিয়ে তারপর হচ্ছে এটার সাথে সেলাই করব।
সেলাই করার পরে আমরা দেখব যে এখানে কতটুকু পরিমাণ আসে। এখন আবার মেপে নিব। এই যে এখানে আমরা মাপার পরে হচ্ছে 80 ইঞ্চি ছিল আগের অংশটা, তো এটা যদি আমি 4 পাঁচ করে মাপি তাহলে আমার প্রায় 12.5 ইঞ্চির মতো আসে, 12.5 ইঞ্চি।
আমার জাস্ট কাটাই আছে, শুধু এটার সাথে সেলাই করে জয়েন করে দেব। এখন আমি একটু মেপে নিব। এটা 4-5 করে দেখেছিলাম 12.5 ইঞ্চির মতো হয়।
তো এটাকে আরেকটু 12.5 ইঞ্চি আসে কিনা একটু লম্বাভাবে খুলে দেখি, তাহলে 50 ইঞ্চি।
আর দুই পাটে আপনাদেরকে আবারও খুলে একটু বাজ করে দেখাচ্ছি।
আমার 4 পাটে যদি 12.5 ইঞ্চি আসে তাহলে 50 ইঞ্চি, তাহলে দুই পাটে আসবে আমার 25 ইঞ্চি।
দুই পাটে আসবে হচ্ছে আপনার 25 ইঞ্চি। তো এটা 80 ইঞ্চি থেকে আমার 50 ইঞ্চিতে চলে আসলো।
তো এভাবে দেখলাম যে আমার 25 ইঞ্চি পরিমাণ আসে। তো 50 ইঞ্চি পরিমাণ আমার কুচি দেওয়ার পরে আসলো।
তো এখন আমি উপরে 50 ইঞ্চি পরিমাণ কাপড়টা নেব। 50 ইঞ্চি পরিমাণ কাপড়টা নিয়ে তারপর হচ্ছে এটার সাথে জয়েন করে দিব।
80 ইঞ্চিটাকে কুচি দেওয়ার পরে আমার 50 ইঞ্চিতে আসলো। কুচি যত আমার ঘন দিব তত বেশি ছোট হবে।
এখন হচ্ছে এটা আমি 50 ইঞ্চি পরিমাণ কাপড়টা নিয়ে একইভাবে আগের যে পার্টটা আমরা জয়েন করলাম সেইভাবেই এই পার্টটাকে জয়েন করব।
তো এইটার ঘের হচ্ছে আমার অন্য যেগুলো হয় সে তার থেকে একটু কম। আমরা যদি 5 গজ দিয়ে করি তাহলে হয়তো বা আরও বেশি বড় হবে।
আগের ভিডিওতে এই জয়েনগুলো একটু ক্লিয়ারভাবে দেখানো হয়েছিল না, সেই জন্য আমি আবারও আপনাদের জন্য এই ভিডিওটা করলাম যেন আপনারা আরেকটু ভালোভাবে বুঝতে পারেন।
তো এখন এটার সাথে আবার সেম আগেরটা যেভাবে সেলাই করেছিলাম সে সেমভাবে হচ্ছে আমরা সেলাই করে নেব এবং জয়েন করে নেব।
তো এইটার সাথে হচ্ছে আমি এখন এই পার্টটাকে জয়েন করে নিব।
এটার সাথে এই যে উপরে আমি এখন রাখবো হচ্ছে সামনে যে ব্লকের পার্টটা সেই পার্টটাকে নিচে রাখবো এবং সোজা যে পার্টটা সেটাকে নিচে রাখবো, আর কুচির যে পার্টটা সেটাকে উল্টিয়ে তারপর হচ্ছে উপরে রাখবো।
যেরকম কুচি দেওয়া অংশটা আর নিচে হচ্ছে নতুন আরেকটা পার্ট নিয়ে নিলাম। তো আপনারা আগে সেলাই করে তারপরে কেটে নিতে পারেন, যতটুকু লাগবে ততটুকু পরিমাণ কেটে নিতে পারেন।
তারপরে এটাকে সোজা সমান করে সেলাই করে দিব, একইভাবে সেলাই করব।
তো সেলাইটা আমি আবারও বলছি, সেলাইটা যেন আমরা আমাদের ডান পাশের যে অংশটা সেই ভিতরের দিকে থাকে, আর বাম পাশে হচ্ছে আমাদের এই নতুন যে সেলাইটা দিচ্ছি এই সেলাইটা পড়বে।
এবং এটার সাথে কুচির যে পার্টটা সেটা 50 ইঞ্চি পরিমাণ আছে, আর সোজা যে পার্টটা সেটাও 50 ইঞ্চি পরিমাণ আছে। তো সেই অনুযায়ী আমি আবারও এটাকে এভাবে সেলাই করে নিব।
কারণ হচ্ছে আমাদের সেলাই যদি আমি উল্টাই তখন দেখা যাবে সেলাইটা উপরের যে কুচি সেলাইটা সেটা দেখা যাবে।
তারপরেও আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও ক্লিয়ার বা আপনাদের জন্য ভিডিও দিব।
আর এটা হচ্ছে আমি যখন সেলাই পুরোপুরি সেলাই হয়ে যাবে আমরা আরও একটা সেলাই দিয়ে নিই, তখন হচ্ছে আমাদের ডাবল সেলাই যদি পড়ে তাহলে দেখা যাবে অনেক সময় যেহেতু স্কার্ট বেবিদের বা বড়দেরও গ্যাপটা বেশি থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় ছুটে যেতে পারে, সেজন্য আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন।
আমার নিজের কাছে মনে হচ্ছিল যে এই অংশটা আগের ভিডিওতে ক্লিয়ার না, যার জন্য আপনাদের জন্য আবারও আরেকটা ভিডিও বানানো।
আমি পরবর্তীতে কাজ শেষ হওয়ার পরে প্রত্যেকটা ডাবল সেলাই দিয়ে নিই।
এই যে আমার হয়ে গেল। এখন হচ্ছে এখানে কেটে নিব সমান করে, তারপরে আবারও আমরা মেপে নিব যে কতটুকু পরিমাণ হয়েছে।
এই যে আমার হয়ে গেল এই পার্টটাও। তো আমাদের এখন দেখি কীরকম আসলো। এই যে তিনটা পার্ট সেলাই দেওয়া হলো।
এখন দেখুন তিনটা পার্ট হয়েছে।
এখন উপরের অংশটা সেমভাবে আমি কুচি দিয়ে নিব এবং কুচি দেওয়ার পরে আবারও মেপে নিব কতটুকু হয়, ঠিক ততটুকু কাপড় কেটে তারপরে আমরা করব।
আরও আমরা এটাকে কুচি দিয়ে নিব। এখন কুচি দিয়ে তারপরে মেপে নিব, তারপর হচ্ছে আবারও দুইটা পার্ট লাগাবো। একইভাবে আমি পাঁচটা পার্ট আপনাদের সাথে জয়েন করে দেখাবো।
এটা আপনারা যদি গিয়ারটা আরও বেশি দিতে চান সেক্ষেত্রে আরও বেশি দিতে পারেন।
আর এভাবে আমি 5 পার্টে নিব। যদি কেউ ছোট হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনি নিচের গাটা কম দেবেন, আর হচ্ছে এই কুচির যে পার্টগুলা সেটাকে আপনারা সেমভাবেই রাখতে পারেন।
এই যে আমি সেলাই করে নিলাম অফ ক্যামেরার মাধ্যমে। এখন এটাকে মেপে নিব কতটুকু হয়েছে, ঠিক এতটুকু পরিমাণ করব। আমরা যদি উপর থেকে করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনুমান করতে পারি না যে আমাদের কতটুকু লাগবে, কিন্তু আমরা যদি নিচে থেকে করি গ্যাপটা কতটুকু হবে সেই ক্ষেত্রে আমরা কম কাপড় দিয়েও চাইলে এটা করতে পারবো।
এই যে এখন হচ্ছে আমি কুচি দিয়ে নিলাম অফ ক্যামেরার মাধ্যমে। এখন আবারও এটাকে মেপে নিব, মেপে তারপর হচ্ছে আমরা এটা দেখব কত ইঞ্চি পরিমাণ আসছে কুচি দেওয়ার পর। তো এটা হচ্ছে আমাদের আসবে 19 ইঞ্চি পরিমাণ, 19 ইঞ্চি।
কিন্তু যদি আমাদের নিচের অংশ উপরের অংশ থেকে করি তখন কিন্তু আমরা এটা করতে পারি না।
এখন আবারও এটার সাথে 19 ইঞ্চি পরিমাণ তার দ্বিগুণ করে 38 ইঞ্চি পরিমাণ কেটে তারপর হচ্ছে ওই পার্টটার সাথে কুচির পার্টটাকে আবার জয়েন করে দিব।
তো এখন ওই কুচির পাটটা, এখন হচ্ছে শেষ পার্টটা আবারও যদি আমরা একইভাবে সেলাই করে নিই আগের বারের মতো, তাহলে আমাদের চারটা পার্ট হচ্ছে, চারটা পার্ট নিলে আমাদের 32 ইঞ্চি পরিমাণ হবে।
তো একইভাবে হচ্ছে আমি 5টা পার্ট করে নিব। করার পর হচ্ছে আমি
কেউ যদি মনে করেন যে আমি 5 পার্টে করব, তাহলে আপনারা সেমভাবে আমার মতো 4 টুকরা না করে 5টা টুকরা করতে পারেন এবং 5 টুকরা করে তারপরে হচ্ছে সেক্ষেত্রে আপনাদের মাপ তো বুঝে নিই একটু কম বেশি হবে 5 পার্টে যদি করতে চান। তো এই যে আমি এখন মেপে দেখব আমাদের 32 ইঞ্চি হয় কি না। তো এখানে আমার হয়ে গিয়েছে 32 ইঞ্চি একদম কাটাই কাটাই। তো এখন হচ্ছে আমি এইভাবে 32 আর এভাবে মাপ দিব, মাপ দিয়ে আমাদের ভিতরে যে ফলসের কাপড়টা দিব বাটারফ্লাই, সেটা সেম আমাদের 32 ইঞ্চি আর হচ্ছে কোমরের যে মাপটা আসবে সেই মাপে কাপড় নিব। এটা চাইলে আপনারা গোল করে রাউন্ড করে করতে পারেন, কিন্তু আমি কি করি, এটা যে বাটারফ্লাই কাপড়টা থাকে সেটা লম্বা লম্বি যে বহরটা থাকে সেই অনুযায়ী আমি কুচি দিয়ে একসাথে তারপরে করে ফেলি। আর আপনারা চাইলে ওই যে কর্নারে ধরে যেভাবে গোল রাউন্ড দিয়ে করে সেভাবে করতে পারেন। তো এখানে 32 ইঞ্চি পরিমাণ আমি সমান সমান একই কেন নিব, 32 ইঞ্চি থেকে এক ইঞ্চি কমও নিতে পারেন, আর 32 ইঞ্চিও নিতে পারেন, কারণ তাহলে সেলাইয়ের মধ্যে তো আমার 1 ইঞ্চি চলেই যাবে, সেভাবেও নিতে পারেন। তো এখন কোমরটা কি করলাম, আমরা যেহেতু কোমরে একটু বেশি পরিমাণ আসছে কুচি দিয়ে নিলাম, একটু কুচি দিয়ে সাইডটা সেলাই করে নিলাম। সেমভাবে উপরের পার্টটাও আমরা কুচি দিয়ে সাইড সেলাই করে নিব। সেলাই করে নিয়ে দুইটা পার্ট একসাথে করে কোমরের অংশ আমরা সেলাই করে নিব। এই যে এটারও পার্টটা আমরা সেলাই করে নিচ্ছি। আর উপরের যে আমার যেহেতু কুচির কোমরের যে অংশটা একটা 10 বছর বাচ্চার জন্য বেশি হয়ে যায়, সেজন্য কুচি দিয়ে নিলাম দুইটা পার্টেই কুচি দিয়ে এখন এটার সাথে একটু জয়েন করে নিলাম। আর যদি আপনি বাটারফ্লাই, আর হচ্ছে এখানে প্লাস্টিকটা নিব, প্লাস্টিকটা হচ্ছে আমার কোমরের যে মাপ থাকবে তার থেকে 3 ইঞ্চি পরিমাণ কম নিব। বেবির যদি 20 ইঞ্চি পরিমাণ কোমর থাকে সেক্ষেত্রে হচ্ছে আমি 17 ইঞ্চি পরিমাণ নিব, নিয়ে তারপরে কোমরের পাটটাই করে নেব। আর যদি বাটারফ্লাই কাপড়টা আপনারা মনে করেন একটু ফুলে থাকবে ভিতরে, সেই জন্য বাটারফ্লাই কাপড়টা একটু বেশি পরিমাণ নেবেন। আর নিচের সেলাই কুচি দিয়ে তারপরে হচ্ছে উপরের যে পাটটা থাকবে সেই পাটে সমান করে নিতে পারেন। এখন হচ্ছে আমি 2 ইঞ্চি পরিমাণ এই যে কোমরের প্লেট যেটা প্লাস্টিকের জন্য 2 ইঞ্চি পরিমাণ জয়েন করে নিয়েছি। এটার ভিডিওটা আমি আগের ভিডিওতে খুব ক্লিয়ারভাবে দেখিয়ে দিয়েছি। আর এটা আপনারা যে সালোয়ারের প্লাস্টিক যেভাবে লাগান সেইভাবেই হচ্ছে লাগিয়ে নেবেন। এই যে কোমরে 2 ইঞ্চি পরিমাণ আগে জয়েন করে তারপরে বাঁশ দিয়ে একবারে সেলাই করে নিচ্ছি। প্লাস্টিকটা টেনে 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 ভিতরে দিয়ে সেলাই করে নিব। আর এর আগের ভিডিওতে যেটা আমি ক্লিয়ারভাবে মেইন যে বিষয়টা, কুচির বিষয়টা কোন জায়গা থেকে এবং কতটুকু বহর দিব এবং কতটুকু পাড় দিব সেটা আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করার চেষ্টা করলাম। তারপরে হচ্ছে প্লাস্টিকটা ঢোকানোর পর দুইবার করে দিয়ে নিলাম। এখন এটা হচ্ছে টপসের ভিডিওটা করা হয়নি। এই যে তিনটা স্কার্ট করা হয়েছিল আমাদের, তিনটা স্কার্টের টপস।
যে এখানে তিনজনের মধ্যে মাঝখানে ডান পাশে যে বসে আছে তার জন্য হচ্ছে স্কার্টটা বানানো হয়েছে। আর ছোট বেবিটার জন্য দুইটা লাইন দিয়েছিলাম একই মাপের।